মিয়া বাড়ি কাঁঠাল দেওয়ার জন্য করে কাঁঠাল পাড়ার দরকার ছিল। আরে আমি কালকেও কাঁঠাল 7টা গুনে তুললাম, আজকে দেখছি 6টা। হেঞ্জের কাঁঠালও চুরি হয়েছে, আবার ওই 5 বারের গাছের কাঁঠালও চুরি হয়েছে। আমিও তো খালাম না, মিয়া বাড়িও তো দিলাম না। শালা চোরের জন্য তো কাঁঠাল খাওয়ার মতন নেই। শালা চোরের একটা ভিড় তো করতেই হবে।
হিসাব তো কোনোভাবে মেলে না, কাঁঠাল থুলাম 9টা, হ্যাঁ গেল 6টা। চোরের জ্বালাই তো কাঁঠাল মাটাল থাকবি না নে, এর একটা বিহিত বাইর করতে হবে আজকে। মাথা টাথা ফুল গরম হয়ে রয়েছে, এটা বিড়ি দাও। কি গো চাচা, মন মেজাজ মনে হচ্ছে খারাপ, এমনে বসিয়ে আছো?
বাপু কি কব, মিয়া বাড়ি কাঁঠাল দেওয়ার জন্য আমার দক্ষিণ গাছে 6টা কাঁঠাল থুইছিলাম, কিন্তু দেখি 3টে কাঁঠাল নেই। আবার 5 বাড়ি দেওয়া দেখি কি ওই গাছের কাঁঠালও 6টা নেই। কারণ এই চোরের জন্য তো মিয়া বাড়ি কাঁঠাল দেওয়ারও কোনো পরিবেশ হচ্ছে না, মান সম্মান তার থাকলো না বাপু। কারণ চোরের একটা ভিত করতেই হবে।
কি কইলি? আমার গাছেরও তো 9টা কাঁঠাল তুলছিলাম, 3টে হারা গেছে, এখন আছে 6টা। এই চোরের তো তাহলে এটা ভিত করতেই হবে, যেভাবেই হোক। চলো মাতব্বারের কাছে যাই।
ভাইস্তে পানু মাতব্বরের কাছে যাবো, মানে একটা প্রমাণ ছাড়া তো আর যাওয়া যাচ্ছে না। চোর যদি না ধরে নিয়ে যায় তাহলে পানু মাতব্বর আমরা সালিশ করে দিবি না, বুঝেছিস? তাহলে এখন আমার আগে কি করতে হবে, এটা ব্যবস্থা করে যাচ্ছে হবে আগে।
তাহলে আর দেরি করিও না, তাড়াতাড়ি চলো, আমার মাথা টাথা গরম হয়ে রয়েছে। এই চোর যেমন হোক ধরতেই হবে। এই সেকেন্ড আমার 13টা বিড়ি খাওয়া লাগতেছে এই চোরের জন্য।
হ্যাঁ বাবু চলো।
তাড়াতাড়ি এসো।
পাকা কাঁঠাল আর রুটি খাতে যে মজা লাগে। কি রে, কাঁঠাল তো আমি কেবল দেখে গেলাম, বাড়িতে কাছে নিয়ে আসতে না আসতে কাঁঠাল হারা গেল। আমার গাছের কাঁঠাল খেয়া গেল শালা চোর, তোর আমি দেহে নেব না।
কাকা তুমি বুঝতে পারতেছো না, ওই শালা চোর আমার গাছের কাঁঠাল খাইছে, তুমি বুঝতে পারতেছো কি? ভাই কি হয়েছে? ভাই ধাক্কা মারলেন কিসের জন্য?
এ ভাই আগে শোনো শোনো।
ভাই মন মেজাজ এমনি খারাপ হয়ে রয়েছে, আবার তারপরে আপনি মারলেন ধাক্কা।
ভাই আপনার কি হয়েছে, রাগিয়ে কথা করছেন কি আপনি?
ভাই রাইগে কথা কব না মানে, 9টা কাঁঠাল তুই যে গুনিয়ে গাছে এখন আছে আর 6টা, 3টে কাঁঠাল হারা গেছে। এই চোরের এখন কি করবো কন? এমনি মন মেজাজ খারাপ হয়ে রয়েছে, তার উপরে আপনি মারলেন ধাক্কা।
ভাই তাও তো আপনার 6টা কাঁঠাল আছে, আমার গাছে তো একটা কাঁঠালও নেই।
আরে ভাইস্তে শোন শোন, নেটা গেঞ্জাম করিস নি। তোর কাঁঠাল চুরি হয়েছে, তোর কাঁঠালও চুরি হয়েছে, আমার কাঁঠালও চুরি হয়েছে, অতএব আমার ভিতরে নেটা গেঞ্জাম করে লাভ নেই, বুঝেছিস? এখন এই চোরের কে আমার ধরতে হবে, এই ব্যবস্থা আমার করতে হবে।
তাহলে কেম্মা কি করা যায় কাকা?
বাপু উপায় একটা আছে, আমার গাছের কাঁঠাল যে স্বাদ, চোর খেয়াটা আবার আমার গাছের কাঁঠাল চুরি করতে আসবে নি। আমরা আমার গাছের কাঁঠালের চোর ধরবো, বুঝছো? এবার চলো যাই।
আবে তুই এখন তো
শালা চোর, আমি জানতাম তুই আমার গাছের কাঁঠাল আবার চুরি করতে আসবি নি। এবার চল পানু মাতব্বরের কাছে চল, এবার তোর বিচার হবে।
না, আমি মাতব্বরের কাছে যাবো না, তোমরা আবার হেনতে বিচার করো, আমি যাবো না।
চল।
ওরে আমি ওরে কলাম যে আমার হেনতে বিচার কর, তোরা আমার হেনে নিয়ে আলি কে? ওরে।
তুমি তো চেয়ারে এসে বসে থাইলে, এখনো তো মাতব বাড়াইলো না, বিচার হবিন কোন? কাঁঠাল আমার তিনটে হারাইছে, তাড়াতাড়ি এই বিচার করো।
আরে বাপু বয়, মাতব্বর আসতেছে, খবর দেওয়া হয়েছে, বিচার তো হবেই না।
কি গো চাচা, কি খবর, কি হয়েছে? হ্যাঁ,
বাপু এই যে কাঁঠাল চোর ধরে নিয়ে আইছি, এখন এই যে একটা বিহিত করে দাও।
আরে বাবু, চোর তো ধরে নিয়ে আসো, তো মুখ দেখে না, মুখটা খোল দেন দেখি। আরে মতিন না রে, আরে মতিন শোন না, আরে মতিনই তো। ওর বিচার ঢক মতো করতে হবে, ও বহুত গাছে কাঁঠাল জীবনে চুরি করেছে, ওর গাছ বিচার ঢক মতো করতে হবে। কার কার কাঁঠাল চুরি করেছে?
আরে বাপু আমার এই যে ভাইস্তে আছে দুটিয়ে মেলা মাসি কাঁঠাল চুরি করেছে, তুমি তো জানো, এখন একটা বিহিত করে দাও।
বিহিত তো জব্দ বিহিতি করতে হবে। ওই যে ওর ভালো করে ধরে, ধর, ওর ভালো করে ধর। ওই মন্টু পান্ডে, ওই ওর রে কুটি, ওর বান্ধবটা খোল, খুলে ওখানে বসা।
ওই হেনে। মাতব্বার, তুমি জানো না তাই, ও কাঁঠাল চুরি করতে করতে 2-3 ট্রাক মানে চুরি করেছে। এর কঠিন বিচার করিয়ে দাও তুমি আজকে।
চাচা, বিচার তো করবো, ওর তো বিচার হয় লাগবে। হয়তো এত কাঁঠাল চুরি করছে, সারা দেশের কাঁঠাল চুরি করছে, শুনতে ট্রাক ট্রাক কাঁঠাল চুরি করছে। এই কাঁঠালকে তুই কি ঢাকা পাঠাস? আরে
না, কাঁঠাল আমি সব বেশি একটা বিল্ডিং দেওয়ার ব্যবস্থা করতেছি।
আরে ও তো পান ঘুষ দিতে যাচ্ছে, তো কেমন কি করা যায়? পান তো খাওয়া লাগবে না মানে কি?
যেহেতু তুমি পাইনিও মাতব্বার, তাহলে বিচারটা একটু সঠিক করিয়ে দাও।
আর বিচার আর কি করা যায়, 1 ঘন্টা ধরে ওর কিতুর দিতে হবে। 3-4 জন মিলিয়ে ওর কিতুর দাও। ও কিতুর দিয়ে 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 যতক্ষণ না ও বেহোশ হবে ততক্ষণ কিছু, বেহোশ হয়ে গেলে আবারও কিছু দিতে হবে, ওর 1 ঘন্টা ধরে কিছু দিতে হবে।
ও তোমরা আমার কিছু দিয়ে না, দরকার হয় আমার মেরে ফেলো, তাও আমার কিছু দিয়ে না। আমি ওই কিছুর জ্বালা সহ্য করতে পারবো না। না
ও সমাজের মাতব্বার যেহেতু, ওই সমাজের মাতব্বার যা কয়েছে ওইটাই মেনে নিতে হবে আমার এখন। ওই ওর 1 ঘন্টা ধরে কিতুরি দিতে হবে, আমরা ওইটাই করবো। নাও আইসো।
আমার দই যা দয়া, ওর সাথে মিলে ওর পিটুর দে তোরা। এ পেলে আমার কাছে ঠিক যা যা।
আমি তো কিতুর দিতেই ভালো পারি, যাচ্ছি।
আরে তোর তো পিটুর তো হাসছে না, তোর অজ্ঞান হয়ে গেছে, আবার হুসেল ঢক করে পিটুর দিস. হ্যাঁ।
আমার কিছু দেবেন না আর, আমার আর কিছু দিয়েন না, আমার আর কিছু দিয়েন না।
এই,